পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। সংসারে কোনোদিন অভাব আসবে না আমরা যদি এই বিশেষ কর্মটা যথাযথভাবে মেনে চলতে পারি। বানের জলের মতো পয়সা আসবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যে বিধান আমাদেরকে দিয়েছেন, সেই বিধান যদি মানতে পারি তাহলে কিন্তু কখনোই আমরা অভাবে পড়ব না, কখনোই আমাদের সংসারে বিপন্নতা আসবে না। দেখবেন যখন আমরা অভাবে পড়ি তখনই কিন্তু মন বিষণ্ণ হয়ে যায় এবং আমরা ছটফট করতে থাকি কিভাবে অভাব থেকে নিজেরা বাঁচতে পারবো, সেই নিয়ে চিন্তা করতে থাকি, কিভাবে অর্থের যোগান দেব, কিভাবে সংসারটা আরো সচ্ছল করে তুলব। এটাই স্বাভাবিক, কেননা যখন আমরা অভাবে পড়ি তখন তো কষ্ট হয়, কিভাবে সংসার চালাবো সেই নিয়ে তো চিন্তা করতেই হবে। তাহলে এর থেকে আমরা বাঁচবো কিভাবে, কিভাবে আমরা আমাদের সংসারকে আরো সচ্ছল করে তুলব, অভাবকে কিভাবে দূর করব, এ বিষয়ে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু একটি সুন্দর বিধান দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরকে এক দাদা প্রশ্ন করলেন যে আমাদের নজর তো অন্যের দিকে দেখতেই চায় না, অর্থাৎ আমরা তো অন্যের ভালো বা মন্দ বা তার কি হচ্ছে না হচ্ছে আমরা সেটা তো দেখতে চাই না, সেদিকে আমাদের নজর যেতে চায় না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে তুমি বাঁচতে চাও মরার পথে চলে। পাওয়া না পাওয়ার প্রশ্নে সবসময় নিরপেক্ষ হয়ে চলতে হয়। এই জীবনটা কিন্তু ফাজলামি নয়। তোমার স্বভাবে যদি না হয় যে তোমার শক্তি ও সামর্থ্য মতো তুমি মানুষের ভালো করছো, অর্থাৎ আমাদের স্বভাব যদি এটা না হয় যে আমরা আমাদের শক্তি সামর্থ্য মতো মানুষের ভালো করছি না, তখন কিন্তু তুমি দিন দিন নিজের ভালো করার ব্যাপারেও অসাড় হয়ে পড়বে। তখন নিজের ভালোটাও তুমি নিজে করতে পারবে না, সেই শক্তিও তোমার আর থাকবে না। তখন সেই দাদা শ্রী শ্রী ঠাকুরকে আরো প্রশ্ন করলেন, সে কেমন করে সম্ভব প্রভু? তখন ঠাকুর বললেন, ধরো তোমার প্রতিবেশীর ক্ষেত থেকে গরুতে ধান খেয়ে যাচ্ছে, তুমি সেই ক্ষেতের পাশ দিয়ে চলছো, সেটা তুমি দেখলে, কিন্তু দেখেও গরুটা তাড়ালে না, ভাবলে তাড়িয়ে তোমার লাভ কি? এইভাবে নির্বিবাদে ওই পথ দিয়ে তুমি চলে গেলে। রোজই এরকম করলে, পরের ক্ষেত বলে ওদিকে নজরই দাও না। এমন করতে করতে অমন্তর শৈথিল্য হয়তো তোমার চরিত্রে এমন গেঁথে যাবে, পরে নিজের ক্ষেত থেকে যখন গরুতে ধান খেয়ে যাবে তখন পাশ দিয়ে গেলেও তোমার চোখ এড়িয়ে যাবে তা। তোমার সামনেই হয়তো একজন আরেকজনের উপর অন্যায় অত্যাচার জুলুম করছে, তা দেখেও তুমি কোনো প্রতিবাদ করলে না, মঙ্গল প্রসূ বাধা সৃষ্টি করলে না, ভাবলে এতে আমার কি। এমনতর বহু ক্ষেত্রে হয়তো নীরব থেকে গেলে, পরে তোমার নিজের ওপর যদি এরকম অন্যায় অত্যাচার জুলুম হয় তখন হয়তো দেখতে পাবে অন্যায়কে নিরোধ করার ক্ষমতাই তুমি হারিয়ে ফেলেছ। তাই অন্যের ভালো করার সুযোগ যেখানে যতটুকু পাও তোমার সাধ্যমতো তার ব্যবহার করো। অবাঞ্ছিত অনধিকার চর্চা না করে বা নিজের সত্তাকে অযথা বিপন্ন না করে এই কর্মটা কিন্তু করো। এতে তোমার নিজের ভালো এবং অপরেরও ভালো হবে, আর এতে তোমার নিজের ভালো করার সামর্থ্যই অটুট থাকবে। একটা কথা আছে, বসে থাকার থেকে বেগার খাটা ভালো। কথাটা খুব তাৎপর্যপূর্ণ। আলস্যে অভ্যাস, যোগ্যতা দুই নষ্ট হয়, সেইটাই কিন্তু মস্ত ক্ষতি। তাই অলসতাকে কিন্তু ত্যাগ করতে হবে, কর্মকে করতে হবে। তাই বেগার খাটার মধ্য দিয়ে যদি সদ অভ্যাস ও যোগ্যতা বজায় থাকে সেইটাই মস্ত লাভ। আবার বেগার খাটায় স্বার্থ নিবন্ধ দৃষ্টি বাস্তবভাবে একটু প্রসারিত হয়, সেও কম কথা নয়। দৃষ্টি ওই প্রসারণা ফলে বোধ বিবেচনা কর্মশক্তি অনেকখানি সুস্থ থাকে, পাওয়ার পথে পাড়ার পথে কপট পড়ে যায় না। ওই কথায় মাথায় রেখেই বলছি, অভাব যখন মারবে ছোপ, না জোটে দিস পাবি জোর। অভাবে মানুষ কেবল নিজের পাওয়ার কথাই ভাবে। ও যেন একটা দহ বিশেষ পাঁকের থেকে না উঠতে পারলে, ও যেন একটা দহ বিশেষ পাঁকের থেকে না উঠতে পারলে অভাব মোচন কিন্তু হয় না। অভাবের মধ্যেও নিজের সাধ্যমতো কিছু দেওয়ার বুদ্ধি বা করার বুদ্ধি যদি সজাগ থাকে, তাহলে মানুষ সহজে ঝেড়ে দাঁড়াতে পারে। নিজের অভাবের চিন্তায় নিষ্ক্রিয় নিষ্ফলভাবে আবর্তন করতে হয় না বেশি দিন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে তার এই বিধানের মধ্য দিয়ে কিন্তু যে বিধানটি দিলেন, যে উপদেশটি আমাদেরকে দিলেন, যেটা মেনে চলার কথা বললেন, এর মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারলাম না, শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে দিয়ে বললেন যে সবসময় কিন্তু আমাদেরকে কর্ম করতে হবে, কর্মের মধ্যে যেন অলসতা না আসে। আলস্যের মধ্য দিয়েই অভ্যাস এবং যোগ্যতা দুই যে নষ্ট হয়, তাই অলসতাকে সবার আগে ত্যাগ করতে হবে। এবং তিনি আরো একটি কথা বললেন যে সবসময় কর্ম করতে হবে, কর্মে যেন কখনো অলসতা না আসে। আর কর্ম যখন আমরা করব না তখনই কিন্তু আমাদের জীবন ধ্বংস হতে থাকে। তাই এমন কর্ম করব, সেটা যদি বেগার খাটা হয় তাও করা ভালো, কিন্তু বসে থাকা ভালো নয়। কর্ম করে আমাদেরকে চলতে হবে, তাতে করেই প্রকৃতরূপে আমরা অভাবকে মোচন করতে পারব। এছাড়া তিনি আরো বললেন, অভাবের মধ্যেও নিজের সাধ্যমতো কিছু দেওয়ার বুদ্ধি বা করার বুদ্ধি যদি সজাগ থাকে, তাহলে মানুষ সহজে ঝেড়ে দাঁড়াতে পারে। অপরকে সাহায্য করার চেষ্টা করতে হবে, তাদের পাশে থাকতে হবে, নিজেকে বাঁচিয়ে কিন্তু এই কর্মগুলো করতে হবে। অন্যের যাতে কোনো ক্ষতি না হয়, অন্যের কোনো সমস্যায় নিজে ঝাঁপিয়ে পড়তে হবে। অন্যের কোনো অভাব অনটন হলে তখনও কিন্তু তাদের সাধ্যমতো দেয়াটা আমাদের প্রতি প্রত্যেকেরই কর্তব্য। প্রতি প্রত্যেকেই যদি নিজেদের সামর্থ্য অনুযায়ী প্রত্যেকটা মানুষের পাশে থাকি, শক্তি অনুযায়ী যদি তাদের পাশে থাকি, তাহলে কিন্তু মানুষ সবাই ভালো থাকতে পারবেন, কারোর কখনো কোনো অভাব হবে না, কখনোই কিন্তু মানুষ সমস্যায় পড়বেন না। এছাড়া আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে 44 নম্বর পৃষ্ঠায় ঠাকুর আরো বললেন, নিজের পেটের চিন্তা, অভাবের চিন্তা কাউকে কোনোদিন বড় মানুষ কিন্তু করে না, তা তাকে খেতে পড়তেও দেয় না। তাকে শ্রেয়ের কথা, অপর দশজনের কথা ভাবতে দাও, তাদের জন্য কিছু করতে দাও, তাদিগকে দেয়াও তাকে দিয়ে। আর তার বৈশিষ্ট্য মাফিক মানুষের উপযোগী যোগ্যতার অনুশীলন কর্মে ব্যাপৃত থাকার যে কি মজা, কি আনন্দ, তা তাকে বুঝতে দাও। উপচয়ী কর্ম মাতাল করে তোল তাকে, সেই মত্ততা, পেটের কথা, কর্মের কথা ভুলে যাক সে। তখন দেখবে কত কি পাওয়া যাচ্ছে। ঠাকুর আরো বললেন, যোগ্যতা যদি মানুষের থাকে, মানুষ যদি সুকেন্দ্রিক কর্মঠ হয়, তাকে রুখবে কে দুনিয়ায়? মানুষ উল্টো পথে চলে, পয়সার কথা, পেটের কথা মানুষ এত করে ভাবে যে তাদের সহজ কর্ম উৎসাহটাই নিভে যেতে থাকে। কাজেই ঠিকমতো সে করতে পারে না, ফুর্তিও পায় না তাতে। তাই তাদের দ্বারা কেউ লাভবান হয় না। অন্য যদি তোমাকে দিয়ে লাভবান না হয়, তাহলে তুমি তার দ্বারা লাভবান হবে কি করে? তাই তো আমাদেরকে সবসময় এই চেষ্টা করতে হবে যাতে আমরা কর্মের দিকে ফোকাসটা রাখি, কর্মঠ হয়ে উঠি, অলসতাকে ত্যাগ করে সেই কর্মটা করতে থাকি। অযথা পয়সার কথা, পেটের কথা চিন্তা না করে এইভাবে কিন্তু আমাদেরকে চলতে হবে। আর আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে যে কিভাবে একজনকে সাহায্য করা যায়, তাকে দিয়ে কিন্তু এই কর্মগুলো করতে হবে। তাকে দশজনের কথা ভাবাতে হবে, তাদের জন্য কিছু তাকে করতে দিতে হবে এবং তাদের দ্বারা কিছু মানুষের সাহায্য কিন্তু করাতে হবে। এবং উপযোগী যোগ্যতায় অনুশীলনে এবং কর্মে তাদেরকে ব্যাপৃত রেখে সেইভাবে তাদেরকে মানুষ করতে হবে। এবং দেখবেন তাতে তারা যদি একবার মজা পেয়ে যায়, সেই মতো করে সে কিন্তু বড় হয়ে উঠবে, আর তার দ্বারা দশজনের ভালো হবে, সে নিজেও ভালো থাকবে, সবাইকে ভালো রাখতে পারবে। এরকমটা কিন্তু প্রত্যেকটা সন্তানকে গড়ে তুলতে হবে। আর আমাদের প্রতি প্রত্যেকেরই কর্মঠ হয়ে উঠতে হবে। অপরকে সাথে নিয়ে চলার যে আনন্দ, সেই আনন্দে আমাদের নিজেদেরকে ভাসতে হবে। তবেই হচ্ছে আমরা প্রকৃতরূপে অভাবকে কিন্তু দূর করতে পারবো।
প্রত্যেকটা মানুষ যদি নিজের যোগ্যতাকে আরও ঝালিয়ে নিয়ে সেই মতো করে কর্ম করতে থাকেন, তাহলে অটোমেটিক্যালি অভাব দূর হবে এবং প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে। প্রত্যেকটা মানুষ তবেই কিন্তু ভালো থাকতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলে খুব ভালো থাকবেন। পরম দয়ালের অশেষ কৃপা আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, প্রতি প্রত্যেকেই কিন্তু কমেন্টসে জয়গুরু লিখবেন এবং অতি অবশ্যই কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটা কিন্তু কমেন্টসে লিখবেন। আর ভিডিওটা কিন্তু বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ভিডিওটা কিন্তু দেখতে থাকুন পুরোটা, আর বেশি করে এই ভিডিওটা লাইক করুন। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।